Hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আর একটি নতুন সকাল, নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা এই যে ঘুম থেকে উঠেই ব্রাশ করলাম, তারপরে দেখো চা মুড়ি রেডি। তো সকালবেলা চা মুড়ি খাচ্ছি। আর এদিকে দেখো দেরি করে ঘুম থেকে উঠেছি। কি বলতো, আমার তো একদমই কাজ নেই এখানে, কখন সকাল হয় কখন রাত হয় আমি কিছুই বুঝি না। কি বলতো, সারাদিন ঘরের মধ্যে শুয়ে বসেই না আর ভালো লাগে না। আর এদিকে দেখো আমার বোন তো কাজে ব্যস্ত, কারণ ও শুধু কাজ করতেই আছে করতেই আছে। আর কি বলতো, সত্যি সত্যি বলতে কি, নিজের বাড়িতে থাকলে না একটা চর্চা থাকে কাজ করার, একটা এনার্জি থাকে। আর অন্যের বাড়িতে আসলে না সত্যি শরীরটা যেন কেমন হয়ে যায়, অলস অলস, কোনো কিছু করতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে চা মুড়ি খেয়ে তারপরে স্নান করলাম, স্নান করে ফ্রেশ হলাম। আর এদিকে দেখো কি কাণ্ড হয়েছে, এই কাণ্ড মানে আমি সত্যিই ভাবতে পারিনি এরকম কাণ্ড হবে। তো মা দেখো এদিকে সবজি কাটতেছে, সবজি কেটে দিচ্ছে, আর আমার বোন রান্না করতেছে। আর ওদিকে আজকে কি হয়েছে বলো তো, গোটা মুরগি নিয়ে এসে বাড়িতে কেটেছে। তো কি বলো তো, আমি তো জানি না যে গোটা মুরগি ওরা বাড়িতে নিয়ে এসে কাটবে। তো যাই হোক, রান্না হয়েছে, অনেক কিছু রান্না করেছে। দেখো থালা ভর্তি তরকারি, এত কিছু রান্না করেছে। মুরগি তো রান্না করেছে, দেশি মুরগি নিয়ে এসেছে। আর এদের এখানে গ্রামে না দেশি মুরগি পাওয়া যায়, তো মুরগি নিয়ে এসেছে। আর মুরগি তো রান্না করেছে, তার সাথে দেখো কত কিছু রান্না করেছে। আর আজকে যেহেতু আমরা বাড়ি যাব, তো দুদিন ধরে তো শুধু খাচ্ছি আর খাচ্ছি, অনেক কিছু রান্না হচ্ছে আর আমরা শুধু বসে বসে খাচ্ছি। তো যাই হোক, আমরা খেতে বসেছি, দেখো থালা ভর্তি তরকারি, মানে এত তরকারি সত্যি একসাথে না ভালো লাগে না খেতে। তো এত তরকারি রান্না করেছে, ডাল করেছে, পাঁপড়, তারপরে পুঁই শাক চচ্চড়ি করেছে, তারপরে পটল আলুর রসা করেছে, সোয়াবিন করেছে, পনির করেছে, তারপরে আরও জানি ভেন্ডি করেছে, বাপরে বাপ, তারপরে বড়াও করেছে। তারপরে দেখো এই যে দেশি মুরগির ঝোল, আর মাংসটা সত্যি খুবই টেস্টি হয়েছে, খুবই ভালো হয়েছে। কারণ আমরা তো দেশি মুরগি খাই না, অনেকদিন পর খেলাম। আমরা শুধু পাঁঠার মাংস খাই আর চিকেন খাই, তো দেশি মুরগি আমাদের একদমই খাওয়া হয় না। তারপরে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এদিকে বোন কী করলো, যাওয়ার সময় আবার পায়েস বানালো, এত এত খেয়েছি আবার পায়েস। তো যাই হোক, সবাই রেডি হয়ে গেছি। দেখো আজকে বাড়ি যাব, আর মনটাও সত্যি খারাপ, দুদিন ধরে আছি, অনেক আনন্দ। আর কি হয় বলো তো, আমাদের কোথাও যাওয়ার সময় অনেকটা আনন্দ হয়, আবার আসার সময় মন খারাপ হয়। আর নিজেদের মধ্যে তো আরও বেশি মন খারাপ হয়। আমরা দেখো চলে আসতেছি, বাচ্চাগুলোরও মন খারাপ, কারণ বাচ্চাগুলো এতদিন সেই আনন্দ করলো দুদিন।
তো যাই হোক, আসতেই তো হবে, থাকা তো আর যাবে না। তো সবাইকে বললাম, দেখো বলে বাইরে চলে এসেছি, সবাই রেডি হয়ে গেছি। আর আমার মা তো কি বলবো, মা তো কান্না করে করে একদম ভাসিয়ে দিল মনে হচ্ছে। আর আকাশটাও না ভালো না, কখন যে বৃষ্টি আসবে। দেখো রাস্তায় কাদা, কারণ দুদিন ধরে এখানে আসছি থেকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। আর ওদিকে দেখো আমার ছেলে আর আমার হাজব্যান্ড একদম চলে গেছে ব্যাগ নিয়ে রাস্তায় গেছে। কি বলো তো, এখানে না যাওয়া আসাটা খুব অসুবিধা, মানে এখানে টোটো পাওয়া যায় না, টোটো ধরে আমাদেরকে যেতে হবে। কিন্তু এই বিকেলবেলা এখন বাজে 5টা কি এরকম বাজে মনে হচ্ছে, তো টোটো পাবো কি না জানি না। তারপরে কি হয়েছে, রাস্তায় অনেক দূর হেঁটে আসার পরে একটা টোটো পেয়েছি, ভাগ্যিস। তারপরে দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, আর এই টোটো করে যাব, গিয়ে তারপরে ওখানে অটো করে আজকে বাড়িতে যাব, আজকে বাসে করে যাব না। আমার বর বলেছে আমার বাসে গেলে অসুবিধা হয়, সেই জন্য কি আজকে আমরা টোটো না সরি অটো করেই বাড়িতে যাব। আর অটো করে গেলে কি হয়, আমার একদম শরীরটা ভালো থাকে, হাওয়া লাগে আর ভালো লাগে আর কি, শরীরটা খারাপ হয় না, বমিও হয় না। তো অটো পেয়েছি, অটো তো এখান থেকে পাওয়াই যায়, টোটো করে আসলাম, তারপরে অটোতে উঠলাম। আর এখন আমরা যাব এখান থেকে কোচবিহার। আর কোচবিহারে গিয়ে কিন্তু আমরা অটোতে করেই বাড়ি যাব ভাবছি আজকে। আজকে আর কোচবিহারে গিয়ে বাসে করে যাব না। তো কোচবিহারে কম অটো পাওয়া যায়, তবু চেষ্টা করব দেখি পাওয়া যায় কি না। তো দেখো আমরা কোচবিহার চলে এসেছি, ওই দেখো আমাদের কোচবিহার গেট। আর আমাদের কোচবিহার গেটটা কিন্তু খুবই সুন্দর, সেই জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সন্ধ্যা প্রায় লেগেই গেছে, দেখো সন্ধ্যা প্রায় লেগেই গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। দেখো কোচবিহার গেটটা এত সুন্দর, দূর থেকে লাগতেছে কি বলো তো, সেই সুন্দর লাগতেছে, তোমাদেরকে দেখালাম ভালো করে। আর রাস্তায় তো দুদিকে গাড়ি যাওয়া আসা করতেছে। আর তো আমরা দেখো চলে এসেছি কোচবিহার, আর আমরা কিন্তু একটু পরে নেমেই পড়বো। তো দেখো গেটটা দূর থেকে যতটা ভালো লাগে না, কাছ থেকে কিন্তু খুবই সুন্দর দেখতে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখন এখান থেকে আমরা অটো ধরে আমাদের বাড়িতে যাব দিনহাটায়। তো খুব গরম লাগতেছে, আর এত খেয়েছি না, সেই জন্য ভাবলাম একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো রাজবাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি, এটা রাজবাড়ির গেট, রাজবাড়িটা ভালো করে দেখা যাচ্ছে না। তো রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন অটোতে উঠবো আর অটো করে সোজা চলে যাবো দিনহাটা আমাদের বাড়িতে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আর দেখার পরে আমার ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে লাইক করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।